তেল দিয়ে দেবো। বেগুন, এই যে বেগুনগুলো তেলে ভেজে নেব। উপর থেকে একটু লবণ, হলুদ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নেব। একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেগুনটা ততক্ষণ ভাজা হোক, ততক্ষণ এদিকটা গুছিয়ে নিই। ইলিশ মাছ নিয়ে নিয়েছি, ইলিশ মাছগুলো ভাপাবো না, ইলিশ মাছের পিসগুলো শুধু নিয়ে নেব। লেজা আর মাথা নেব না। টমেটো আর কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ, কিছু তেল দিয়ে দেবো, একটু বেশি করেই দেবো, একটু মাখিয়ে নেব। অল্প একটু জল দেব, মশলা বাটা জল। একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মিশ্রণটা সব ঢেলে দেবো। ভেজে রেখেছিলাম, বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আরেকটু জল দিয়ে দেবো।
জলটা ফুটে গেছে, জল বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড জলের ওপর বসিয়ে দেবো। টিফিন বাটিটা এর উপর বসিয়ে ভালো দেবো। একটা থালা ঢাকা দিয়ে দেবো। মাথাগুলো আর লেজাটা একটু ভেজে নিয়েছি। তারপরে আবার দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন, হ্যাঁ, দুটো মাছের মাথা দিয়ে দেবো। মাথাগুলো ভাজা হয়ে গেছে, একটু সাইড করে অল্প একটু গোটা জিরে দিয়ে দেবো। এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, কুমড়ো, আলু আর পুঁই শাক। হ্যাঁ যাচ্ছি আমি। একটু চাপা দিয়ে তরকারিটা মজিয়ে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, একটু ভালো করে নাড়িয়ে দেবো। মাছগুলো গোটা আছে, একটু ভেঙে দেবো হাত দিয়ে। এবারে কিছু মশলা দিয়ে দেবো, লবণ স্বাদ মতো, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবার ঢাকা দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে, এ বাবা, এটা উঠছে না। লিভিয়ে তুলে নেব। একটু ঠান্ডা হোক, তারপর খুলে দেখাবো। একটু জিরে দিয়ে দেবো। কুমড়োটা মিষ্টি আছে তাই অল্প করে চিনি দেবো। এবার ভালো করে নাড়িয়ে ফেলবো। আর ইলিশ মাছের মাথা দিয়ে এই যে পুঁই শাক ঘন্ট খেতে খুব ভালো লাগে, দারুণ স্বাদ হয়। আমার রান্নাটা হয়ে গেছে।
রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। তুই খাবি আর? খুলে দেখো, হালকা গরম আছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। সেন্টেই খাওয়া হয়ে যাবে না? ইলিশ মাছ ভাপা আর পুঁই শাকের চচ্চড়ি, এই দুটো রেসিপি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন।